আমাদের ওইদিকে একবার একটা বাসায় আগুন লাগছিল, ফায়ার সার্ভিসকে কল দিয়েছে, প্রায় 1 ঘন্টার থেকেও বেশি লাগছে মনে হয় ওনাদের আসতে। ওনাদের আসতে আসতে পুরো বাড়িটাই আমাদের পুড়ে গিয়েছে। এখান দিয়ে মানে রাস্তাটা এত পরিমাণে ভাঙা যে এখানে কোনো সহজেই আসা যায় না। তারপর হচ্ছে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স তো মানে একটা রুগী অসুস্থ, তাকে যে নিয়ে যাবে এটার সে আরও বেশি অসুস্থ হয়ে যায় অ্যাম্বুলেন্স আসতে আসতে। আর তাকে যে গাড়িতে করে নিয়ে যাবে, এই যে রাস্তা ভাঙা, সে রাস্তা দিয়ে যেতে যেতে তার শারীরিক অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। আমাদের এভাবে অনেক রকমের সমস্যা হয়। তার
অন্যান্য সিজনে একটু মোটামুটি থাকে ভালো, কিন্তু বর্ষাকালে যখন পানি থাকে মাঠে, গর্তগুলোতে অনেক পানি থাকে, গাড়ি চলাচল করতে অনেক কষ্ট হয়। তো এই যাত্রীদের অনেক যাতায়াতের কষ্ট হয় আর কি। বর্ষাকালে অনেক পানি থাকে গর্তগুলোতে, মানে গাড়ি চলাচল করতে অনেক কষ্ট হয়, গাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়। তারপর স্কুলের স্টুডেন্টদের তো অনেক কষ্ট, ওরা 10 মিনিটের রাস্তা 30 মিনিট করে আসতে, গাড়িগুলো আস্তে আস্তে আসে।
আমরা ছোটোবেলা থেকে দেখতেছি, মানে এই স্কুলে পড়ালেখা করতেছি, ওখান থেকেই মানে এইটা রাস্তাটা দেখা যাচ্ছে, তো ভাঙ্গাটাই প্রায় দেখা যায়। আর এখানে বিশেষ করে গাড়ি চলাচলের জন্য আমরা যে বাজারে যাইতে হয়, মানে ওখানে যে গাড়ি পাইতে যে কষ্ট হয়, কমে হলেও 15-20 মিনিট দাঁড়িয়ে থাকতে হয় এই রাস্তার বেহাল দশার জন্য।
ভাঙা রাস্তার কারণে আপনাদের কেমন ক্ষতি হচ্ছে?
আমাদের ক্ষতি হচ্ছে বলতে শরীরে শারীরিক ক্ষতি হয়, তারপরে আর গাড়ি চলাচলের জন্য যেই মানে মানুষের হার্টের রোগী আছে তাদের বেশি বিশেষ করে ক্ষতি হয়। আর বলতে গেলে এই রাস্তাটাই অনেক মারাত্মক ক্ষতি হয়, বিশেষ করে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য ব্যক্তিদের, কারণ 10 মিনিটের রাস্তা 30 মিনিটের মতো লাগে।
এখানে বর্ষাকালে অনেক পরিমাণে হাঁটু পর্যন্ত পানি হয়ে যায়, তো এখানে তো রাস্তাঘাট পুরো দেখা যায় না, হাঁটবে কীভাবে? এখানে যানবাহনও চলাচল করতে পারে না, মানুষও চলাচল করতে পারে না এখানে।